নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো আম তেল। গরমের সিজন পড়েছে আর আমের সিজন, আমের সিজনে কি আমের আচার না খেলে হয়? তো চলুন আমরা এখানে তৈরি করব আজকে আম তেল। এর জন্য আমগুলোকে আমরা খোসা সমেত ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এইবারে কড়া রোদে 2-3 ঘন্টা আমরা একটা কাপড় পেতে তার মধ্যে আমগুলোকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে প্রায় 4-5 ঘন্টা একটু আমরা শুকিয়ে নেবো আমটা, যাতে এর ময়েশ্চারটা একটু শুকিয়ে যায়। কারণ আমে কিন্তু জল থেকে গেলে না আমের আচারটা নষ্ট হয়ে যেতে পারে। এইবারে আমরা যতক্ষণে এটা শুকোচ্ছে ততক্ষণে আমরা কড়াইতে প্রায় 6টার মতন শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা ঝাল বেশি চাইলে এর মধ্যে শুকনো লঙ্কার পরিমাণটাও বাড়াতে পারেন, তবে এর মধ্যে আমরা যেহেতু কাঁচা লঙ্কা দেবো এর জন্য আমরা শুকনো লঙ্কাটা একটু কম দিয়েছি। এইবারে আমরা এতে দিচ্ছি 4 চামচ মৌরি। মশলাটা আমি তৈরি করে নেব। তো 4 চামচ মৌরি দিয়েছি, দিচ্ছি এখানে 3 চামচ সর্ষে, কালো সর্ষে দিচ্ছি কিন্তু আমরা এখানে 3 চামচ কালো সর্ষে দিয়েছি। এখানে দেব 1.5 চামচ সাদা জিরে, আর দেব হাফ চামচ মেথি, দেব হাফ চামচ ধনে। এইবারে আমরা এই সব মশলাটাকে প্রায় গ্যাসের আঁচটা কমিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নেব, মানে শুকনো খোলায় নেড়ে নেওয়ার মতন, যাতে এর এক্সেস ময়েশ্চারটা বেরিয়ে যায় আর এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এটাকে গ্যাসের মধ্যে ভালো করে ভেজে নেব। এই আম তেলের আচারের কিন্তু এটাই মেন মশলা হবে। তো আমরা এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে অবশ্যই এটাকে কিন্তু ভাজা করবেন। তারপরে এটাকে নামিয়ে ঠান্ডা করে আমরা গুঁড়ো করে নেব। তো দেখুন আমাদের মশলা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমরা একটা প্লেটে নামিয়ে রাখবো ঠান্ডা করে, তারপরে কিন্তু আমরা এটাকে গুঁড়ো করে নেব। আমি এখানে মিক্সিতে দিয়ে ভালোভাবে গুঁড়িয়ে নিচ্ছি, মানে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে যদি শিলনোড়ায় কেউ করতে চান সেটাও করতে পারেন, তবে খুব বেশি কিন্তু একদম স্মুথ গুঁড়োটা হবে না, একটু আধ ভাঙা আধ ভাঙা টাইপের থাকবে, যাতে মশলাটা একটু মুখের মধ্যে পড়ে। তো এইবারে আমরা আবারও কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে ভালোভাবে কিন্তু গরম করে নেবেন অবশ্যই। এইবারে আমরা দিচ্ছি সর্ষের তেল। এখানে কিন্তু তেলের পরিমাণটা বেশি করে দিতে হবে। তো সর্ষের তেলটা আমরা এখানে প্রায় দিয়েছি, ধরুন 1.5 কাপের মতন দিয়েছি। ভালোভাবে তেলটাকে গরম করে নেব। তেলটা যতক্ষণ না পুরোপুরি মানে একদম গরম হয়ে বাষ্প হয়ে যাবে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা তেলটাকে ভালো করে গরম করে নেব। তো চলুন আমরা তেলটাকে ভালোভাবে গরম করে নিই সর্ষের তেল। এতক্ষণে কিন্তু আমাদের আমটাও প্রায় 4-5 ঘন্টা হয়ে গেছে। তো আমরা কিন্তু আমটাকে ছাদের থেকে নিয়ে এসেছি, তারপরেই আমরা এই প্রিপারেশানটা করছি।
তো দেখুন তেল কিন্তু আমাদের গরম হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে তেলের। এইবারে আমরা দিলাম প্রায় 1 চামচ দিয়েছি পাঁচ ফোড়ন, আর দিলাম 1 চামচ হিং। তবে এগুলো কিন্তু সবই দেবো আমরা গ্যাসটাকে বন্ধ করে। যখন আমরা তেলটাকে গ্যাসের ওপর বসাচ্ছি, গরম করছি, তখনই কিন্তু সাথে সাথে এটাকে আমরা দেবো না। দিয়ে দেবো হলুদ, প্রায় 2 টেবিল চামচের মতন হলুদ দিয়েছি। দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 2 টেবিল চামচ, আর দেবো 1.5 চামচের মতন আমরা এখানে নুন দিয়েছি। নুনটা কিন্তু আরও লাগবে, কিন্তু আমরা এখন 1.5 চামচের মতন নুন দিয়েছি। আর যে ভাজা মশলাটা ছিল, যেটা আমরা গুঁড়ো করে নিলাম, তার অর্ধেকেরও বেশি আমরা এই তেলে দিয়ে দেবো। এইবারে ভালোভাবে তেলের সঙ্গে পাঁচ ফোড়ন, হিং, তারপরে হচ্ছে আপনার নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, মশলা সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এইবারে আমরা আমটাকে দিয়ে দিচ্ছি। আমটাকে দিয়ে ভালোভাবে আমরা নেড়ে চেড়ে নেবো। তো আমরা এখানে সব আমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেবো, মানে এই মশলাটার সাথে যাতে আমগুলো মিশে যায়, সব আমের গায়ে যাতে তেল মশলা লেগে যায়, ততক্ষণই আমরা এটাকে খুন্তি দিয়ে নাড়াবো। এখন কিন্তু আমাদের গ্যাসের আঁচটাকে আমরা বন্ধ রেখেছি। যখন পুরো সব মশলাগুলো আমের গায়ে ভালোভাবে লেগে যাবে, তখন আমরা এই গ্যাসের আঁচটাকে আবার জ্বালিয়ে দেবো। তো দেখুন আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সব আমের গায়ে মশলা লেগে যায়, তেল মশলা। আপনারা কিন্তু এটা ভালোভাবে খেয়াল করবেন যাতে কোনো আম যাতে বাকি না থাকে মশলা লাগাতে। তো আমরা প্রায় 5 মিনিটের মতন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ তেলটা তো গরমই ছিল, কিন্তু হ্যাঁ আমরা গ্যাসের আঁচটাকে যখন বন্ধ করেছি একটু ঠান্ডা করে তারপরে কিন্তু আমরা সব মশলাগুলোকে দিয়েছি। তো এইভাবে দেখুন সব আমগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে জ্বালিয়ে দেবো। তো চলুন আমরা গ্যাসের আঁচটাকে জ্বালিয়ে দিই। গ্যাসের আঁচটাকে জ্বালিয়ে আমরা ফুটতে দেবো ভালোভাবে। যেই ভালোভাবে ফুটে উঠবে তখন কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো, দিয়ে একদম কমিয়ে দেবো, দিয়ে আমরা প্রায় মিনিট 15-20 এটাকে রেখে দেবো। আর মাঝে মাঝে এটাকে নেড়ে চেড়ে দেবো যাতে নিচের আমগুলো ওপরে, ওপরের আমগুলো নিচে যায়। তো দেখুন আমাদের আমের এই কালারগুলো কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে, আর ঝোলগুলো মানে তেলগুলো দেখুন আপনি কীরকম ফুটছে। তো এইভাবে আমরা বারংবার ওপর নিচ করে দেবো আমগুলো, প্রায় মিনিট 20 এটা থাকবে, কিন্তু গ্যাসের আঁচটা অবশ্যই কমিয়ে দেবেন। দেখুন আমগুলো কিন্তু প্রায় টোপা টোপা হয়ে গেছে, মানে তেল মশলাগুলো যাতে ঢুকে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে করতে হবে। তো আমার প্রায় 20 মিনিট এটা লেগেছে। আর আপনারা যখন করবেন যার যেরকম আমের পরিমাণটা হবে সেরকমই। তো এইভাবে আমরা আমটাকে 20 মিনিট করছি। বারবার বলছি মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে চেড়ে দেবেন, নইলে কিন্তু ওপরের আমগুলোর মধ্যে তেল আর মশলা ভালোভাবে ঢুকবে না।
দেখুন আমাদের কিন্তু এই আম তেলের তেলটা কিন্তু ভালোভাবে ফুটছে। এটা করাতে কি হবে না, আমে অনেক সময় যে ছাতা পড়ে সেটা পড়বে না। আর আপনারা এটাকে চাইলে যখন স্টোর করবেন তখন কিন্তু আপনারা ফ্রিজেও রাখতে পারেন, তাহলে একদমই ছাতা পড়বে না। তো আমি এখানে ছোট চামচের প্রায় 2 চামচ একটু চিনি দিলাম, কারণ এটা কিন্তু টক ঝাল মিষ্টি তিনটেই হয়। আম তেল টক আর ঝালটাই হয়, কিন্তু আমি একটু মিষ্টি দিলাম। মিষ্টিতে আমার মনে হয় একটু টেস্টটা যেন বেড়ে যায় যে কোনো জিনিসেরই। আপনারা যদি কেউ চান মিষ্টি না দিতে কোনো সমস্যা নেই। অবশ্য অনেক সময় কিন্তু আমও খুব বেশি টক হয় না, সেটাও দেখে নেবেন। যদি খুব টক হয় তাহলে দেবেন, আর যদি মনে হয় যে না আমটা টক মিষ্টি আছে তাহলে আর মিষ্টি দেওয়ার দরকার নেই। চিনিটাকে দিয়ে আবারও নেড়ে নিচ্ছি যাতে সব কিছুর গায়ে চিনিটা লেগে যায় আর চিনিটা যাতে গলেও যায়। চিনিটাকে দিয়ে আবারও আমরা 10 মিনিটের মতন রেখে দেবো। তাহলে টোটাল আমরা রাখছি 30 মিনিট, কিন্তু গ্যাসের আঁচটাকে অবশ্যই কমিয়ে। তো দেখুন আমের কালারগুলো পরিবর্তন হয়েছে আর ঝোলটাও প্রায় গাঢ় গাঢ় হয়েছে। তবে এতে করলে কি হবে না, আমগুলো কিন্তু গলে যাবে না। তো দেখুন আমাদের কিন্তু আম তেল প্রায় কমপ্লিট। দেখেছেন তো আমগুলো কীরকম ফুটছে তেলের মধ্যে, আর কীরকম আমগুলো প্রায় গোটা গোটাই কিন্তু আছে। কিন্তু আপনি জানি না আপনারা বুঝতে পারছেন কি না, এর আমের যে মাঝের অংশটা কিন্তু ফুলে ফুলে উঠেছে, কারণ আমরা কিন্তু রোদে শুকিয়ে নিয়েছি, একটু কিন্তু চিপটে গিয়েছিল, সেটা কিন্তু আবার ফুলে গেছে। এইবারে আমরা ভালোভাবে ঠান্ডা করে আমরা একটা বয়মে ঢেলে দিলাম। কিন্তু দেখুন আমাদের কিছু আম কিন্তু ওপর দিকে রয়েছে, তেলে কিন্তু পুরোটা ডুবে নেই। তো আমরা কিন্তু এই আম তেল এমনভাবেই হবে যাতে আমগুলো তেলের মধ্যে ডুবে থাকে। এইবারে আমরা আবারও কড়াই গরম করে ভালোভাবে সর্ষের তেলটা দেবো। প্রায় এখানে এখন দেবো আবারও 1 কাপের মতন আমরা দেবো। তো আমরা এখানে প্রায় 1 কাপের মতন দিলাম সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে দেখুন। এইবারে কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেবো, দিয়ে এই তেলটাকে আবার ঠান্ডা করে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কা আমরা দেবো আম তেলে, কারণ দেখবেন আম তেল দিয়ে মুড়ি রুটি পরোটা যখন খাবেন একটু সাথে কিন্তু কাঁচা লঙ্কা হলে দারুণ লাগে, জমে যাবে। তো আমরা কিন্তু এই তেলের মধ্যে কাঁচা লঙ্কাটা দেবো না। দেখুন আমরা কীরকমভাবে তেলটাকে গরম করছি, পুরো ধুয়ো ধুয়ো হয়ে গেছে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে বন্ধ করে আমরা তেলটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব।
আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা, প্রায় 18-20টার মতন কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। নিয়ে এইবারে আমরা এই লঙ্কাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা কিন্তু আমাদের কিন্তু সেই ফুটন্ত নেই, ঠান্ডা করে দেবো। দিয়ে এইবারে ওই জারের মধ্যে ওই তেল আর লঙ্কাটাকে দিয়ে দেবো। দিয়ে আবারও একটা চামচের সাহায্যে নেড়ে নেবো। আমরা এখানে খুন্তির পেছনটা দিয়ে করছি, কারণ চামচ দেখবেন ছোট আর জারটা যেহেতু লম্বা, আমার চামচটা ওর ভেতরে নাড়াচাড়া করতে পারছিলাম না। তো খুন্তির পেছনটা দিয়ে আমরা ভালোভাবে নেড়ে নেবো, যাতে আবারও ওপরের আমগুলো নিচে আর নিচের আমগুলো ওপরে উঠে যায় আর লঙ্কাগুলো যাতে মশলার সাথে মিশে যায়। এইভাবে আপনারা আম তেল তৈরি করুন আর সারা বছর ধরে আম তেল উপভোগ করুন। মুড়ি মাখা সন্ধ্যাবেলা কিন্তু বাঙালির মুড়ি মাখা দারুণ, কিংবা রুটি পরোটার সাথে কিন্তু দারুণ লাগে। আর এইটাকে আপনারা প্রায় সপ্তাহখানেক ভালোভাবে যখন রোদটা থাকবে তখন একটুখানি রোদ লাগিয়ে নেবেন, ঠিক আছে? আর কি করবেন না, ওপরে একটা রুমাল কিংবা পাতলা কিছু কাপড় দিয়ে আটকে তারপরে রোদে দেবেন, তাহলে কি রোদটা যাতে ভেতরে যায়। এই যে লঙ্কাগুলো দেখছেন সবুজ হয়ে রয়েছে, এই লঙ্কাগুলো কিন্তু কালার পরিবর্তন হবে আর গরম গরম ভাত কিংবা ডালের পাশেও কিন্তু দারুণ লাগবে। তো আমরা লঙ্কাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে তেলের মধ্যে লঙ্কাগুলো ডুবে যায়। এই অবস্থায় আপনারা প্রায় দিন সাতেক এটাকে একটু রোদে দেবেন। আর যদি রোদ না দিতে পারেন তাহলে আপনারা এর ঢাকনাটার উপরে পাতলা কাপড় আটকে দিয়েও ব্যালকনি কি জানলার সাইডেও রেখে দিতে পারেন, যাতে একটু রোদটা লাগে। তো এইভাবে আপনারা বাড়িতে তৈরি করতে পারেন খুব সহজভাবেই আম তেল, যেটা কিনা সারা বছর ধরে আপনারা উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, অল বাটনটা। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন কিন্তু। নমস্কার।